আসসালামু আলাইকুম, কিতা করেন আপনারা? সকল ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। আমি আজকে আলু ভর্তা করলাম। আলু এখানে সিদ্ধ কইরা পরে আমি একটা ফ্রাই প্যানও খোলার মাঝে খোলা দিছি, ধরি পাঁচ সাত মিনিট খোলা দিছি, একটু ভাজা ভাজা হইল, একটু ফুরা ফুরা গরম করলে ভালো লাগে আলু ভর্তা। আলু ভর্তা বানানি এনে কোনো কঠিন কাজ নাই, সবেও বানাইতে পারে, যে কোনো জনেও বানাইতে পারবা। আলুরে আমি মেশ করে লিছি, মেশ কইরা শুকনা মরিচ তেলও বাজিছি, শুকনা মরিচ হাত দিয়ে মাখাইয়া দিলাইছি সামান্য একটু লবণ দিয়া। এখানে আমি কাঁচা পেঁয়াজ ইউজ করলাম, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো লাগে, তেলের মাঝে বাইজেও ভালো লাগে, খারাপ লাগে না, যার যার ইচ্ছা, আপনারা যেলা মনে হয় ওলা খাইবা। এখানে আমি একটু ঘি দিলাম, ঘি ভালো লাগে আলু ভর্তাত, আলু ভর্তার মাঝে ঘির ঘ্রাণ মজা লাগে। সরিষার তেল দিয়েও খাওয়া যায়, আপনারা জেলা ইচ্ছা ওলা খাইবা। এই আলু ভর্তা আমি দু তিন দিন আগে বানাইছিলাম, ভাবলাম যে একটা ভিডিও করি। ভিডিও যখন আসে তখন আমি দিই পোস্ট করি। আলু ভর্তারে বল বল করে বানাই, বল শেপ দিয়া প্লেটও নিরাঙ্গি, দেখতে সুন্দর লাগে। ধনিয়া পাতা দিলে ভালো লাগতো, ধনিয়া পাতার ঘ্রাণ ভালো লাগে, আলু ভর্তা সবটা তো আর ধনিয়া পাতা ভালো লাগে। আশা করি আমার ভিডিওটি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবা, ফলো করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।